আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এই লাইভে। আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ ভার্সেস india র মধ্যকার তৃতীয় দ্বিতীয় টেস্ট চলছে। চলছে বলতে কালকে একদিনে খেলা হয়েছে, বৃষ্টির কারণে পুরো দিনের খেলা হয়নি। বাংলাদেশ সংগ্রহ করতে পেরেছে একশো সাত রান তিন উইকেটের বিনিময়ে। তো যথারীতি আজকে খেলা সকাল দশটা থেকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে আজকেও খেলা শুরু হতে পারেনি। কানপুরে বৃষ্টি হচ্ছে এবং আপনারা দেখছেন আমার পিছে স্ক্রিনে দেখা যাচ্ছে যে কানপুরে বৃষ্টি হচ্ছে এবং মাঠ কাভার দিয়ে ঢাকা। আর বৃষ্টির কারণে এখনও দিনের খেলা শুরু হয়নি আজকের। অলরেডি লাঞ্চ ব্রেক কল করে ফেলেছে ম্যাচ অফিসিয়ালরা। তো mominulhaq চল্লিশ রানে অপরাজিত আছেন, Shanto তিনি করেছেন একত্রিশ রানে আউট হয়েছেন, মুশফিক রহিমও সাত রান বা ছয় রান করেছেন, না আট রান করেছেন মেবি। আর ওপেনিং ব্যাটসম্যান ZakirHossain তিনি চব্বিশ বল থেকে শূন্য রানে আউট হন এবং আরেকজন ওপেনার ব্যাটসম্যান ShadmanIslam তিনি চব্বিশ রান করে আউট হন। তো এই হচ্ছে অবস্থা। আজকে এখন পর্যন্ত এক বলও হয়নি, বৃষ্টি হয়েছে সকালবেলা। তো এগারোটা বাজে বৃষ্টি থেমে যাওয়ার পরে তারা মাঠের কর্মীরা তারা মাঠ শুকানোর চেষ্টা করছেন, লাঞ্চ ব্রেকে গিয়েছেন। এখন বৃষ্টি নেই কানপুরে, সেটা একটা সুসংবাদ। তো মাঠ কখন শুকানো হয় এবং কখন আসলে মাঠ খেলার উপযুক্ত হয় সেটার উপরে নির্ভর করেই কিন্তু পরবর্তীতে ম্যাচ খেলা হবে। তবে যদি বৃষ্টি আর না হয় সেক্ষেত্রে আজকের জন্য ম্যাচ মাঠে গড়াবে, কারণ পুরো মাঠ কিন্তু কাভার দিয়ে ঢাকা, সেভাবে মাঠের অতটা ড্যামেজ হয়নি বা পিচের অতটা ড্যামেজ হয়নি আশা করা যায়। এবং ক্রিক ইনফো ইএসপিএন ক্রিক ইনফো রিপোর্ট অনুযায়ী খেলা শুরু হবে এবং মাঠ কর্মীরা তাদের সর্বোচ্চ চেষ্টা করছেন। হয়তোবা আমরা আজকে দ্বিতীয় দিনে কিছু খেলা দেখতে পারবো। অলরেডি এক সেশন শেষ হয়ে গিয়েছে, আরও দুইটি সেশন আছে। তো দ্বিতীয় সেশনের প্রথমেই শুরুতেই খেলা শুরু হবে সেটা বলছি না, তবে হয়তোবা দুইটা বাজে দিকে, হয়তোবা দুইটা বা আড়াইটার দিকে খেলা শুরু হতে পারে এবং খেলা দেখাবে টি স্পোর্টস, জিটিভি, এছাড়া রেবিট হোল বা টি স্পোর্টস অ্যাপে দেখতে পারবেন খেলা। আর মোবাইলে যারা খেলা দেখেন তারা যদি মোবাইলে স্পোর্টসিফাই বা এইচডি স্ট্রিম সফটওয়্যার ইনস্টল করে নেন সেক্ষেত্রেও কিন্তু অনায়াসে খেলা দেখতে পারবেন টিভি বা মোবাইলে। তো বাংলাদেশের প্রথম টেস্ট কিন্তু বাংলাদেশ হেরে গিয়েছে, আপনারা জানেন, দুইশো আশি রানে, এবং এটি সাকিব আল হাসানের বিদেশের মাটিতে শেষ টেস্ট। তো দেশের মাটিতে তিনি যে সাউথ আফ্রিকার সাথে খেলতে চেয়েছেন সেটা খেলতে পারবেন কিনা সেটার আসলে আমরা শিওর না। তো এটা আসলে এক অর্থে শেষ টেস্টই বলা যায় সাকিব আল হাসানের। তো সেই টেস্টে এখন পর্যন্ত কিন্তু ঠিকমতো খেলা হচ্ছে না বৃষ্টির কারণে। প্রায় চারটা সেশনের মধ্যে মাত্র ধরতে গেলে একটা সেশন বা সোয়া একটা সেশন খেলা হয়েছে, বা দেড় সেশন খেলা হয়েছে বলতে পারি। এছাড়া কিন্তু খেলা হয়নি। খেলা না হলে ম্যাচ ড্র হওয়ার সম্ভাবনা বৃষ্টির কারণে, তো সেক্ষেত্রে কিন্তু খেলার পরিমাণ কমে যাবে। তো shakib এর লাস্ট টেস্ট, তো সেখানে কিছু খেলা থাকুক, খেলা হোক, বাংলাদেশ হারুক বা জিতুক, কিন্তু খেলাটা যদি মাঠে গড়ায় সেক্ষেত্রে দর্শক হিসাবে আমাদের ভালো লাগবে। এবং শেষ টেস্টে সাকিব আল হাসান কতখানি কন্ট্রিবিউশন করে সেটাও দেখা যাবে। তো আশা করব ভালো কিছুই করবে। তার শেষ টেস্ট, কেরিয়ারের শেষ টেস্ট ম্যাচ, এবং কারণ মনে হয় না সাকিব আল হাসান বাংলাদেশে এসে টেস্ট ম্যাচ খেলতে পারবে, বা বিসিবির প্রধান তো ওদিন জানিয়ে দিয়েছেন যে shakib কে তারা ওরকম কোনো নিরাপত্তা দিতে পারবে বা তিনি ধরা খাবেন না এরকম কোনো গ্যারান্টি বিসিবি তাকে দিতে পারবেন না। তো সেক্ষেত্রে নিজস্ব রিস্কে সাকিব আল হাসান মনে হয় না বাংলাদেশে এসে খেলবেন সাউথ আফ্রিকার বিপক্ষে। যদি খেলেন সেক্ষেত্রে যদি দেশ থেকে আবার বের হতে না পারেন সেক্ষেত্রে, বা পুলিশ যদি ধরে ফেলে সেক্ষেত্রে কিন্তু তার কেরিয়ার রিস্কে পড়ে যায়। সেটা তিনি অ্যাভয়েড করার জন্য হয়তো বা দেশে আসবেন না, এটাই এক অর্থে শেষ ম্যাচ হয়ে যেতে পারে। তো শেষ ম্যাচে এখনও তিন দিন বাকি, প্লাস আজকের দিনের আরও দুইটা সেশন বাকি। তো মাঠ না শুকালে খেলা শুরু হবে কখন সেটার আসলে গ্যারান্টি নেই। তবে যা দেখা যাচ্ছে যতটুকু মাঠকর্মীরা তারা ওই যে সুপার সুপার দিয়ে কিন্তু মাঠ শুকানোর চেষ্টা করছে, আপনারা পিছনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সুপার সুপার দিয়ে কিন্তু মাঠ শুকানোর চেষ্টা করে যত দ্রুত পারুক তারা india চাচ্ছে খেলাটা হোক, এবং আমিও চাচ্ছি খেলাটা হোক বাংলাদেশে দর্শক হিসাবে। আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটা দর্শকই চাচ্ছে খেলাটা হোক। খেলাটা হলে খেলা দেখলেই ভালো লাগে, ওই বৃষ্টির কল্যাণে ম্যাচ ড্র সেটা দেখার কিছু নেই। খেলা হলে হার জিত আছে, ভালো খেললে জিতবে, খারাপ খেললে হারবে। তারপরেও খেলাটা সম্পূর্ণ হলে আজকের ম্যাচ জিতলে পারে।
India এক নম্বরে আছে যথাক্রমে, শ্রীলঙ্কা দুই নম্বরে চলে গেলে অস্ট্রেলিয়া তিনে চলে যাবে এবং নিউজিল্যান্ড পাঁচে আছে এবং ইংল্যান্ড হয়তোবা চারে থাকবে, আর বাংলাদেশ ছয়ে আছে বর্তমান র্যাঙ্কিংয়ে। র্যাঙ্কিং তো না, মানে আইসিসি চেস টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে। তো হারের বৃত্ত থেকে বাংলাদেশকে বের হতে হবে, দেখা যাক কি হয় আসলে এই ম্যাচে বাংলাদেশের জন্য কি ভাগ্য রয়েছে। ড্র হলেও কিন্তু পয়েন্ট পাবে। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে লাইভে থাকার জন্য। আসসালামু আলাইকুম।